আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রোগ্রাম কিভাবে তৈরি হয়, অর্থাৎ প্রোগ্রাম তৈরির যে ধাপগুলো আছে এই ধাপগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। সো প্রোগ্রাম তৈরির 7টা স্টেপ আছে বা 7টা ধাপ আছে। এই 7টা ধাপ মানে মেনটেন্স করিয়া বা এই 7টা ধাপ সিকোয়েন্স মেনটেন্স করিয়া প্রোগ্রামগুলো আমাদের করতে হয় বা প্রোগ্রাম করা উচিত। Okay, so first of all প্রথম যে আমাদের ধাপটা সেটা হচ্ছে সমস্যা নির্দিষ্টকরণ। আমরা যখন প্রোগ্রাম করবাম বা প্রোগ্রামের ধাপের মধ্যে প্রথমে আছে সমস্যা নির্দিষ্টকরণ। একটা সমস্যা আপনি বের করতে হবে, আপনি যেন কি সমস্যাটা আপনি সলভ করবেন কম্পিউটারের মাধ্যমে বা প্রোগ্রামের মাধ্যমে। ফার্স্ট অফ অল এটাই হচ্ছে ইনিশিয়াল কাজ, সেটা হচ্ছে একটা প্রোগ্রামকে নির্দিষ্টকরণ করতে হবে। 2 নাম্বার যে সমস্যাটা আছে, এই যে সমস্যাটা নির্দিষ্ট করবেন, এই নির্দিষ্ট করা সমস্যাটাকে সমস্যা বিশ্লেষণ করবেন। সমস্যা বিশ্লেষণ মানে অ্যানালাইসিস করবেন, মানে একটা সমস্যা যেন আপনি মানে এক করছেন, নির্দিষ্টকরণ করছেন বা একটা সমস্যা যে নিছেন, এই সমস্যাটাকে আপনি বিশ্লেষণ করবেন যে এই সমস্যাটা কি, কেন হয়, কিভাবে হয়, কিভাবে, এইসব যে বিশ্লেষণগুলো আছে এই বিশ্লেষণগুলো করবেন প্রোগ্রাম নির্দিষ্টকরণ করার পর। ওকে, আচ্ছা, 3 নাম্বার যেটা আছে প্রোগ্রাম পরিকল্পনা। প্রোগ্রাম পরিকল্পনা মানে হচ্ছে কি, এই সমস্যাটাকে সমাধান করার জন্য আমি তো কম্পিউটারের মাধ্যমে এটা সমস্যা সমাধান করবাম, অর্থাৎ কোড লেখা যে সমস্যা করবাম, কোডগুলা কিভাবে লেখলে সুন্দর হবে, কিভাবে লেখলে ইফেক্টিভ আউটপুট পাওয়া যাবে, কিভাবে লেখলে পরবর্তীতে মেনটেনেন্স করা যাবে, কিভাবে লেখলে আউটপুটটা ভালো হবে এবং সহজ এবং কম কোড লেখা যাবে, এই যে যেন একটা বিষয়, এটাকে বলতেছি আমরা প্রোগ্রাম পরিকল্পনা, অর্থাৎ প্রোগ্রামটা আমরা কিভাবে করবাম। বা এনে আরেকটা বিষয় থাকতে পারে, আমি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা চুজ করবাম, কিভাবে লিখবাম, এইগুলো বিষয় থাকতে পারে প্রোগ্রাম পরিকল্পনার মধ্যে। ওকে, 4 নাম্বার যে স্টেপটা আছে প্রোগ্রাম কোডিং। এই যে পরিকল্পনা করার শেষে আপনি কি করবেন, কম্পিউটারের কোড লেখা শুরু করবেন। এই যে পূর্বে সমস্যা নির্দিষ্টকরণ করছেন, সমস্যাকে বিশ্লেষণ করছেন এবং সমস্যাকে কি করছেন, সমস্যাকে করছেন হচ্ছে আপনি কি পরিকল্পনা করছেন, এবং পরিকল্পনা করার পর প্রোগ্রামকে আপনি কোড লিখবেন। এই যে কোডটা যেন আপনি এখন লিখবেন, এই কোডটা লেখার পিছনে আগেই পরিকল্পনা আপনি করছেন, এখন শুধুমাত্র কোডটা আপনি লিখবেন আপনার মেশিনে মানে কম্পিউটারে। ওকে, আচ্ছা, এরপরে যেন 5 নাম্বার বিষয়টা ছিল প্রোগ্রাম বাস্তবায়ন, অর্থাৎ কোড করার পর প্রোগ্রামের আউটপুটটা আপনি দেখবেন যে আসলে এটা ঠিকঠাক কাজ করতেছে কিনা বা ঠিকঠাক হয়েছে কিনা। এটাকে আমরা বলতেছি প্রোগ্রাম, কি বলতেছি এটাকে, এটাকে আমরা বলতেছি প্রোগ্রাম হচ্ছে কি, প্রোগ্রাম হচ্ছে বাস্তবায়ন, এটাকে বলা হয় প্রোগ্রাম বাস্তবায়ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রোগ্রামের ডকুমেন্টেশন। প্রোগ্রামের ডকুমেন্টেশন মানে হচ্ছে কি, আপনি যে কোডটা লেখছেন বা প্রোগ্রামটা লেখছেন, এটা অন্য একটা ডেভেলপার বা অন্য একটা যে এই কোডগুলো বুঝে, বা এটাকে আমরা ডেভেলপার বলি, যারা এই কোডগুলো লেখে এবং বুঝে, তারা যাতে বুঝতে পারে সুন্দরভাবে এখানে কমেন্ট করা, সুন্দরভাবে সবকিছু লিখে রাখা, এটাকে বলা হইতেছে কি এটাকে বলা হইতেছে কি প্রোগ্রামের কি, এটাকে বলা হইতেছে প্রোগ্রামের ডকুমেন্টেশন, অর্থাৎ একটা ডকুমেন্টেশন আপনারা রাখবেন প্রোগ্রামের। ওকে, আচ্ছা, এরপরে যে স্টেপটা আছে এই লোকা প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ, বা এটাকে বলা হয় প্রোগ্রাম হচ্ছে মেইনটেনেন্স করা। অর্থাৎ আপনি যে কোডগুলো লিখছেন, একটা সমস্যা যে নিছেন, এই সমস্যাটা যেন আপনি সলভ করছেন, সলভ করার পর এই যে প্রবলেমটা যেন আছে, এই প্রবলেমটা হচ্ছে আপনার কোডটা সুন্দরভাবে রান করতেছে, কিন্তু ভবিষ্যতে কোনো প্রবলেম হতে পারে, এই প্রবলেম যেহেতু হতে পারে এবং ভবিষ্যতে তো যেহেতু প্রবলেম বা বাগ আসে বা ইরোর আসে, তখন তো আপনাকে সলভ করতে হবে। তো সলভ করার জন্য আপনাকে প্রোগ্রামকে কি করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে বা মেনটেনেন্স করতে হবে। সো এই যে যেন আমাদের কয়টা ধাপ আছে, 7টা ধাপ আছে। অ্যাকচুয়ালি এই 7টা ধাপ মেনটেন্স করিয়া বা এই 7টা ধাপ অনুসরণ করিয়া আমাদের প্রোগ্রামগুলো লেখা হয় এবং কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেওয়া হয়। সো এই হচ্ছে বিষয় প্রোগ্রামের যে ধাপগুলো আছে, এই ধাপগুলা। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি কোনো জায়গায় আটকে যান বা বুঝতে না পারেন, ডেফিনেটলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।